পুজোর আগে জামিন পেয়েছেন মানিক ভট্টাচার্য, অনুব্রত মণ্ডল। মানিক ভট্টাচার্য শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে, অনুব্রত মণ্ডল, সায়গাল হোসেন রা পেয়েছেন গরু পাচার কাণ্ডে। অনুব্রত মণ্ডল গরু পাচার কাণ্ডে দীর্ঘ দু বছর ধরে গ্রেপ্তার হয়েছিলেন তিহার জেলে। partha chaterjee গ্রেপ্তার হওয়ার এক মাস পরই কিন্তু অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হয়েছিলেন গরু পাচার মামলায়। আর partha chaterjee একই সময়ে গ্রেপ্তার হলেও এখনও পর্যন্ত তিনি জামিন পাননি, তিনি রয়েছেন জেলে। জামিনের জন্য বিভিন্ন আদালতে কার্যত ছোটাছুটি করে বেড়াচ্ছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. তবে পার্থ চ্যাটার্জির জামিন মামলা আজ উঠেছিল কলকাতা হাইকোর্টে। পার্থ চ্যাটার্জির জামিন মামলায় অবশেষে চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুজোর আগে কি জামিন পাবেন partha chaterjee? অবশেষে চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের বিচারপতির। পুজোর আগেই কি জেল থেকে বেরোতে পারবেন? কারণ জামিন মামলায় অনুব্রত মণ্ডলের জামিনকে খাড়া করেছিলেন কলকাতা হাইকোর্টে। অনুব্রত মণ্ডল যেভাবে জামিন পেয়েছেন সেই সূত্রেই পার্থ চ্যাটার্জিকেও জামিন দিক কলকাতা হাইকোর্ট, এমনই দাবি ছিল পার্থ চ্যাটার্জির। আর এবার কিন্তু পার্থ চ্যাটার্জির জামিন মামলায় খেলে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এসপি সিনহাদের জামিন মামলা শুনানি শেষ। তবে রায়দান স্থগিত রেখেছেন বিচারপতি অরিজিৎ ব্যানার্জি এবং অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চ। দু হাজার বাইশ সাল থেকে এই চারজনই জেলে। সিবিআই তদন্ত করছে বলে ট্রায়ালও এখনও শুরু করা যায়নি। অবিলম্বে ট্রায়াল শুরু করার দাবি জানান আইনজীবী। মোট একশো সাঁইত্রিশ জন সাক্ষী রয়েছেন, তদন্ত এখনও চলছে। আদালতে পাল্টা সওয়াল করেন কেন্দ্রীয় এজেন্সির আইনজীবীরা। নিয়োগ দুর্নীতিতে জামিনের আবেদন করেন সুবীরেশ পার্থরা। এই ধরনের মামলায় ক্ষেত্রে যেহেতু সুবীরেশ ভট্টাচার্য কিংবা কল্যাণময় গঙ্গোপাধ্যায়রা সরকারি আধিকারিক ছিলেন, তাই রাজ্যের ক্ষেত্রে একটা অনুমতির প্রয়োজন ছিল। দীর্ঘদিন এই বিষয়টি নিয়ে চলে মামলা। এদিন হাইকোর্টের বিচারপতি অরিজিৎ ব্যানার্জি এবং অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, সিবিআইও সমস্ত পক্ষের বক্তব্য শোনা হলো, তবে রায়দান আপাতত স্থগিত রাখা হলো। পুজোর পরে এই মামলার রায়দান হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবারও পুজোটা দেখতে হচ্ছে জেলে বসে পার্থ সুবীরেশদের। partha chaterjee, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এসপি সিনহা চার মহারথী পুজোর আগেই খেলেন বড় ধাক্কা। জামিন মামলার শুনানি শেষ হলেও রায়দান করলেন না বিচারপতিরা। রায়দান স্থগিত রাখলেন বিচারপতি।
এই মুহূর্তের সবথেকে বড় বিগ ব্রেকিং নিউজ, পুজোর আগে ফের কুপোকাত partha chaterjee। পুজোর আগে ফের হাইকোর্টে চিৎপটাং partha chaterjee। কারণ পুজোর আগে partha chaterjee জামিনে অনুমতি দিল না কলকাতা হাইকোর্ট, এমনই কিন্তু খবর উঠে আসছে। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই পার্থদের জামিন মামলা ঝুলে রয়েছে। পার্থর জামিনের বিরুদ্ধে এতদিন সিবিআইয়ের তরফে আদালতে সওয়াল করা হতো, তিনি প্রভাবশালী। পার্থর জামিনে মুক্তি পেলে তিনি নিয়োগ দুর্নীতি মামলার তদন্তকে প্রভাবিত করতে পারেন, সাক্ষীদের উপর প্রভাব খাটাতে পারেন, সময় নষ্ট করতে পারেন এবং তথ্য প্রমাণ নষ্ট করে দিতে পারেন, লোপাট করে দিতে পারেন। গত শুনানিতে সিবিআই এই যুক্তি উড়িয়ে পার্থর আইনজীবী স্পষ্ট বলেন, partha chaterjee এখন মন্ত্রী নন, কোনো রাজনৈতিক প্রভাবশালী নেতাও তার পাশে নেই, দল তার সাথে কোনো যোগাযোগ রাখেনি, দল তাকে সাসপেন্ড করে দিয়েছে গ্রেপ্তার হওয়ার পরপরই, তিনি এখন একা, ফলে তার বিরুদ্ধে যে প্রভাবশালী তকমা উঠছে তা সঠিক নয়, এমনই কিন্তু পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টে। তবে এই সমস্ত যুক্তি ধোপে টিকল না, রায়দান আপাতত স্থগিত রেখে দিলেন বিচারপতিরা। পুজোর আগে আর কোনো রকম উপায় নেই, partha chaterjee jail থেকে বেরোনোর সব রাস্তা বন্ধ করে দিল কলকাতা হাইকোর্ট। পুজোর মাঝে কিন্তু জেলেই থাকতে হচ্ছে হেভিওয়েট পার্থ চ্যাটার্জিকে। প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিল্পমন্ত্রী, প্রাক্তন তৃণমূলের মহাসচিব হেভিওয়েট partha chaterjee। আগে কিন্তু partha chaterjee তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড ছিলেন। সেই partha chaterjee নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে প্রায় আড়াই বছর ধরে রয়েছেন জেলে। পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জির ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল প্রায় পঞ্চাশ কোটি টাকা, পাঁচ কেজি সোনার গহনা ছাড়াও একাধিক বৈদেশিক মুদ্রা, একশো কোটি টাকার জমি, বাড়ি, ফ্ল্যাট, সম্পত্তি, কোটি কোটি কালো টাকা। এই টাকা কার এখনও পর্যন্ত কিন্তু সেই প্রশ্নের উত্তর এখনও পায়নি সিবিআই, কলকাতা হাইকোর্ট। কারণ partha chaterjee আঙুল তুলেছেন অর্পিতার দিকে, অর্পিতা আঙুল তুলেছেন পার্থ চ্যাটার্জির দিকে। তাহলে এই টাকা কোথা থেকে এলো, এই টাকার উৎস কি? অর্পিতা মুখার্জি কিন্তু স্পষ্ট জানিয়েছিলেন, partha chaterjee লোক দিয়ে যে রুমটা থেকে টাকা পাওয়া গেছে সেই রুমে টাকা রেখে যেতেন এবং সেই রুমে ঢোকার অধিকার নাকি তার ছিল না, রুমের চাবিও থাকতো পার্থ চ্যাটার্জির কাছে, এমনই কিন্তু দাবি করেছিলেন অর্পিতা মুখার্জি। কিন্তু partha chaterjee সেই সমস্ত দাবি উড়িয়ে দিয়েছিলেন। তীব্র বাদানুবাদ হয়েছিল পার্থ অর্পিতা, তার মধ্যেই কিন্তু পুজোর আগে ফের বড় ধাক্কা পার্থর। এই নিয়ে তিন তিনটি পুজো প্রেসিডেন্সি জেলেই কাটাতে হচ্ছে পার্থ অর্পিতাকে। তবে পার্থ চ্যাটার্জির জামিন মামলার শুনানি শেষ হলেও চরম বিপাকে, চরম অস্বস্তিতে বড় ধাক্কা কিন্তু পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জির। অর্পিতা মুখার্জির জামিনের এখন পর্যন্ত কোনো রকম রাস্তা তৈরি হয়নি। এখনও পর্যন্ত অর্পিতা মুখার্জির জামিন মামলার ফয়সালা হয়নি আদালতে। অর্থাৎ পার্থ চ্যাটার্জির সাথে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িয়ে পড়ে partha chaterjee যেখানে জেল থেকে বেরোতে চলেছেন, জামিন পেতে চলেছেন, খুব শীঘ্রই হয়তো পুজোর পরে জামিন পেয়ে যাবেন partha chaterjee, কিন্তু অর্পিতা মুখার্জি তিনি কিন্তু চরম বিপাকে, চরম অস্বস্তিতে। ফের আরও একটা পূজা পার্থর সাথেই কিন্তু প্রেসিডেন্সি জেলেই কাটাতে হচ্ছে অর্পিতা মুখার্জিকে। এরপর কি হতে চলেছে পরবর্তী পর্যায়ে partha chaterjee কী পদক্ষেপ নিতে চলেছেন, কারণ সুপ্রিম কোর্টেও কিন্তু পার্থ চ্যাটার্জির জামিন মামলার শুনানি রয়েছে পুজোর পরে, সম্ভবত আঠেরোই অক্টোবর। সেখানেও কিন্তু কোনো উপায় নেই পুজোর আগে জেল থেকে বেরোনোর। অর্থাৎ একদিকে মানিক ভট্টাচার্য, অন্যদিকে অনুব্রত মণ্ডল, জীবনকৃষ্ণ সাহা, একের পর এক অভিযুক্ত হিসাবে যারা গ্রেপ্তার হয়েছিলেন নিয়োগ দুর্নীতি সহ বিভিন্ন দুর্নীতিকাণ্ডে, সেই সময় সেই সমস্ত অভিযুক্তদের যেভাবে জামিন দিয়েছে আদালত, সেই যুক্তিতেই নিজের জামিনের জন্য জোরালো সওয়াল করেছিলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের এজলাসে partha chaterjee এবং তার আইনজীবী। কিন্তু সমস্ত যুক্তি একেবারে তুড়ি মেরে উড়িয়ে দিলেন বিচারপতিরা, রীতিমতো পুজোর আগে খেলে দিলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়। পার্থ চ্যাটার্জির জামিন মামলায় পুজোর আগে বড় ধাক্কা, জামিন মামলার শুনানি শেষ হলো, রায়দান কিন্তু করলেন না বিচারপতিরা। কী কারণে রায়দান করলেন না? partha chaterjee কি বড় ধাক্কা খেতে চলেছেন? কি হতে চলেছে আগামী দিনে? পুজোর পরে কি জামিন পাবেন partha chaterjee? পুজোর পরে কি জেল থেকে বেরোতে পারবেন partha chaterjee? নাকি সিবিআই আবারও চেপে ধরতে চলেছে? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।